আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আর আমি মোহাম্মদ মনজুর হোসেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে বাংলা বর্ণমালাগুলো খুব সহজে আয়ত্ত করবেন। আমরা বিগত দিনে দেখিয়েছিলাম স্বরেয় বর্ণমালাটি, তারপরে দেখিয়েছি সরায়া, আর আজকে দেখব আমরা ত। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ত বর্ণমালাটি খুব সহজে আপনারা লিখবেন। সুতোর মধ্যে এইভাবে চক পাউডার লাগিয়ে নিব, আর উপর থেকে একটা সোজা দাগ দিয়ে এই দাগ থেকে আমরা মাপগুলো দিব। প্রত্যেকবার এরকমই দিতে হবে, তাই এই ব্যাপারগুলো নিয়ে বেশি কথা বললাম না। এবার সুতোতে আমি এই যে আঙুলে এইভাবে পেঁচিয়ে নিলাম, নিয়ে এইভাবে দাগগুলো দিব। এইভাবে আমরা একটি বাংলা বর্ণমালা ত লিখব। আর এই তটাকে কিভাবে আমরা তুলির সাহায্যে লিখব সেটাও দেখিয়ে দিচ্ছি। আমরা একটা তুলি নিতে পারি, তুলি হয়তো আঠারো নাম্বার কিংবা বিশ নাম্বার অথবা ষোলো নাম্বার হইতে পারে, রাব্বি সুপার তুলি। আর এই তুলিগুলি যদি কারো সংগ্রহ করার প্রয়োজন পড়ে তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। নিচে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্ক থেকে আপনারা খুব সহজেই এই তুলিগুলো সংগ্রহ করতে পারবেন। তুলিগুলো খুবই ভালো মানের। তো প্রথমত আমরা রং একটা বাটির মধ্যে আলাদা গুলিয়ে নিব। রংটাকে খুব সুন্দর করে গুলিয়ে নিব যাতে আমরা কাজ করতে পারি খুব সহজেই। আর রংটাকে এইভাবে আমরা ব্রাশের অগ্রভাগে, তুলির অগ্রভাগে এইভাবে ই করে নিব। তারপরে আমরা প্রথমত এই টান দিব এইখান থেকে, সর্বশেষ আমরা বৃত্তটাকে করে নিব। সবশেষে আমরা মাত্রা দিব। মাত্রা এখান থেকে একটু বাড়তি হবে। আর প্রথমত আমরা উপরের অংশ দিব, যেহেতু তুলিতে রং থাকবে অনেক বেশি, রং একটু কমে গেলে তখন আমরা নিচের অংশ দিব।
আর যদি কেউ বইটি সংগ্রহ করতে চান, নিচে লিঙ্ক দেওয়া থাকবে, নিচের লিঙ্ক থেকে বইটা সংগ্রহ করে আপনারা বাসায় বসে এর চেয়েও সুন্দর আরও সহজভাবে শিখতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমরা হাজির হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।